আলহামদুলিল্লাহ সাজেকেও একটা বাড়ি হয়ে গেল। একদিনের জন্য মেঘের রাজ্যে বসবাস করব।
বি
বিকেলবেলা পাহাড়ি রাস্তা দিয়ে দুইজন মিলে একসাথে দৌড়ে বেড়াবো। সন্ধ্যার পরে পাহাড়ি সব ট্রেডিশনাল খাবার খাবো এন্ড রাত্রে একটা শান্তির ঘুম দিব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। গতকালকের ব্লগে দেখছেন আমরা সাজেক চলে আসছি, এখন আমরা রুমে যাই নাই কারণ আমাদের ফুল টিম এখনো সাজেকে এসে পৌঁছায়।
বাট ফাইন
ফাইনালি বাইক নিয়ে সব ভাইয়া আপুরা চলে আসছে এন্ড তাদের সাথে আমার দেখা হলো প্রায় বিশ থেকে বাইশ ঘন্টা পরে।
অ্যান্ড
এন্ড এরপরে আমরা সবাই মিলে আবারও গাড়িতে উঠে পড়ি।
সাজেক
সাজেকের এই সুন্দর ভিউ উপভোগ করতে করতে আমরা আরো একটা স্টপেজে চলে আসি। আর এখানে সব বাচ্চা কাচ্চা এত পরিমাণে পাহাড়ি ফলমূল নিয়ে চলে আসছে যেগুলো না খাইলে একদমই সব মিস করতাম। আমার কাছে পাহাড়ি ফলমূল অনেক বেশি ভালো লাগে, বিশেষ করে পেঁপে এবং কলা।
আর
প্রতিটা ফলমূলের দাম কিন্তু অনেক রিজনেবল প্রাইজের মধ্যে। টুরিস্টরা চাইলে যে কোনো সময় ইচ্ছা মতো ফলমূল খেয়ে থাকতে পারবে। যাই হোক, দুইজন মিলে একসাথে পাহাড়ি রাস্তায় দৌড়াদৌড়ি করতেছিলাম, ভীষণ ভালো লাগতেছিল। প্রথমবারের মতো এইরকম নিজেরা একসাথে দুইজন বা তিনজন একসাথে এরকম ভাবে নিজেদের মতো সময় কাটাচ্ছে। এই যে রাস্তায় দাঁড়াই গেছি না, দূর থেকে দেখতে পাচ্ছেন ওই রিসোর্ট গুলাতেই আমরা উঠবো। এটি হলো স্যাদরের অরিজিনাল কোলাজিন ফেস লোশন, যেটা ত্বককে কোলাজিনের ঘাটতি পূরণ করবে, বয়সের ছাপ দূর করবে, ত্বকটাকে টান টান ও ময়শ্চারাইজ রাখবে এবং শুষ্ক নরম ও ত্বকের আর্দ্রতা যোগাবে।
করবে বে
যাদের স্কিনে অনেক বেশি ডার্ক সার্কেল মেস্তার প্রবলেম আছে তারাও চাইলে এই স্যাদরের অরিজিনাল কোলাজিন ফেস লোশনটা ইউজ করতে পারেন।
বা এই
এটা ত্বকটাকে একদম ডিপলি ক্লিন করবে, তিন থেকে চার শেড পর্যন্ত ফর্সা করবে।
এবং
এই অরিজিনাল ফেস লোশনটা আপনারা পেয়ে যাবেন অনিয়ন শপ ফেসবুক পেজে, যেটা আমার ক্যাপশনে মেনশন করা আছে।
সে
সো দেরি না করে যারা একটা অরিজিনাল একদম কোরিয়ান একটা ফেস লোশন চাচ্ছেন তারা চাইলে কিন্তু এখনই অর্ডার করতে পারেন।
এক
পেজটা আমার ক্যাপশনে মেনশন করা আছে। পাহাড়ি বাড়িগুলো আমার কাছে বেশ ইন্টারেস্টিং লাগে। আমি একটা বাসার সামনে দাঁড়াই আর বাসাটা ঘুরে ঘুরে দেখে আমার কাছে মনে হয়েছে যে পাহাড়িরা আসলে অনেক কষ্ট করে বসবাস করে।
করে
আমাদের জীবনযাত্রার মান আর তাদের জীবনযাত্রার মানের মধ্যে অনেক বেশি পার্থক্য আছে। রাস্তায় যাচ্ছিলাম আর জায়গায় জায়গায় থামতেছিলাম, প্রত্যেকটা জায়গায় ভীষণ পছন্দের, আর এইটার থেকে ওইটা আরো বেশি সুন্দর। ফাইনালি আমরা সাজেক জিরো পয়েন্টে চলে আসি।
সি
সবার পিকচার বা ভিডিওতেই দেখতাম সাজেক জিরো পয়েন্ট। প্রিয় মানুষটাকে সঙ্গে করে নিয়ে আসার অনেক দিনের ইচ্ছা ছিল, ফাইনালি সেই ইচ্ছাটা পূরণ হলো। আর এই জিরো পয়েন্টের পাশে আমাদের সুন্দর একটা রিসোর্ট, যেটা একদিনের জন্য আমরা মনে করেন কিনেই নিছি, মানে ইচ্ছা মতো থাকতে পারবো।
আর
এই জন্য বললাম একদিনের জন্য এইটা আজ আমার বাড়ি।
আম
আমরা রিসোর্টে আসার সঙ্গে সঙ্গে আমাদেরকে welcome drinks দিয়ে দেয়। আর এই welcome ড্রিঙ্কসটা আমার কাছে বেশ ভালো লাগে।
আই ওয়ে
welcome ড্রিঙ্কসটা আমি খাচ্ছিলাম আর পুরো রিসোর্টটা ঘুরে ঘুরে দেখতেছিলাম। আমাদের রুমটা বেশ সুন্দর ছিল আর পুরো একটা মেঘের রাজ্য। আস্তে আস্তে আমাদের বিকেল হয়ে যায়, তবে বিকেল বেলায় আমাদের রুম থেকে এই ভিউজটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর ছিল।
আমাদের
আমাদের এই একদিনের রিসোর্টটার নাম ছিল মায়াবতী হিল রিসোর্ট, যে রিসোর্ট থেকে পুরো সাজেকটাই এত সুন্দর উপভোগ করা যাচ্ছে, মনে হচ্ছে আমাদের রিসোর্টটা সব থেকে ওপরে।
সাত
আর অনেক বেশি ভালো লাগতেছিল।
আর
প্রিয় মানুষের সঙ্গে কাটানোর জন্য বেস্ট একটা রিসোর্ট। আমাদের এটা ছিল কাপল রুম, আর কাপল রুমটা অনেক সুন্দর করে সাজানো ছিল।
আমাদের
আমরা আসার পরে তো অনেক বেশি সবাই টায়ার্ড হয়ে পড়ছিলাম। আমি আশাকে বলতেছিলাম তুমি প্লিজ আমার মাথাটা একটু টিপে দাও। সে সবসময় আমার অনেক বেশি যত্ন করে, কেয়ার করে, এটা আমার কাছে ভীষণ ভালো লাগে।
দাও
আমি অনেক ভাগ্যবান যে এইরকম একটা জীবন সঙ্গী আমি পেয়েছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের উপর যেন কোনো রকমের নজর না পড়ে। যাই হোক, রুমটা পেয়ে আশা ভীষণ খুশি হয়ে গেছে।
রুম
রুমের মধ্যে একা একা কি কি যে করতেছিল তা আপনারা দেখেই বুঝতে পারছেন সে কতটা খুশি।
জি
যাই হোক, সারাদিন না খেয়ে আসি, এখন সবাই মিলে রাত্রে বাহিরে চলে গেছি এন্ড পাহাড়ি সব খাবারগুলো খাবো। এক কথায় পাহাড়িদের যে ট্রেডিশনাল খাবারগুলো আছে সেগুলোই খাবো।
ও
আমি ফার্স্টেই এক বাঁশের বড়া নিয়ে নিচ্ছিলাম, এরপরে বাঁশের বেশ কিছু আইটেম আছে সেগুলো সবই ট্রাই করব।
বাটা
তারপরে জিলাপি নিচ্ছিলাম, যেগুলো জুম চাষে যে আটা তৈরি করে সেই আটারই এই জিলাপি।
তারা
তবে প্রত্যেকটা খাবার আমার কাছে বেশ ইউনিক আর ইন্টারেস্টিং লাগছে অ্যান্ড টেস্টিও লাগছে।
পাহাড়ে
এসে যদি পাহাড়িদের ট্রেডিশনাল খাবার না খাই তাহলে কিন্তু মোটেও ভালো লাগবে না। লাস্টে আমরা একটা হলুদ ফ্রাই নিয়ে নিই।
ফুলের
প্রত্যেকটা খাবার ভীষণ ভালো লাগছে অ্যান্ড রিজনেবল প্রাইজের মধ্যে। আমরা তো দুই তিনটা দিন থাকবো আর ভীষণ মজা করবো।
ছিল
প্রিয় মানুষটার সঙ্গে কাটানো এটা আমার বেস্ট একটা মুহূর্ত ছিল।
ছিল
আপনারা যারা চাচ্ছেন যে এখন একদম সাজেকে ঘুরতে আসবেন এবং একটা সুন্দর রিসোর্ট চাচ্ছেন, তারা চাইলে কিন্তু মায়াবতী হিল রিসোর্টে থাকতে পারেন।
পারেন।
তাদের পেজটা ক্যাপশনে মেনশন করে দিব, চাইলে তাদের পেজে যোগাযোগ করে আসতে পারেন বা তাদের হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।